এই যে দুই কেজি ছয়শো গ্রাম।
দুই কেজি ছয়শো?
হ্যাঁ, রাজা ইলিশ।
তো উঠান না। দুই কেজি ছয়শো এটা।
হ্যাঁ, দুই কেজি ছয়শো গ্রাম।
কত করে দিচ্ছেন আজকে কেজি এটা?
দাম চাই পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
একদম তিন হাজার।
একদম তিন হাজার। এরকম ইলিশ পাওয়া যায় না, এরকম সব সময় পাওয়া যায় না ইলিশ।
দুই কেজি ওজনে দুই কেজি ছয়শো গ্রাম, আড়াই কেজি নাকি?
হ্যাঁ, দুই কেজি ছয়শো গ্রাম। হ্যাঁ, আড়াই কেজি, আড়াই কেজির প্লাস দুই কেজি ছয়শো গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন আজকে?
জি, এটা ভাই দুই হাজার টাকা দিছি, দুই হাজার। জি জি।
আপনার ফোন নাম্বারটা
Zero one seven one nine eight triple one six eight.
এটা কোন জায়গায় ইলিশ?
জি, এটা চাঁদপুরের ইলিশ, পদ্মার।
নামটা বলেন আমাকে।
জি, মোহাম্মদ আবু তাহের।
কেমন?
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো, অরিজিনাল চাঁদপুরে নাকি?
এই যে মাছের কালার দেখেন, দেখছেন? প্রতিটা একটা না, সব সব এই যে দেখছেন, এটা কেজি পনেরোশো পঞ্চাশ মাছ ধরেন, এক এক কেজি আছে নশো গ্রাম আছে।
এটা হচ্ছে ওয়েট কেমন? এটা এক কেজি আছে নয়শো গ্রাম আছে।
হ্যাঁ, এগুলো এক কেজি এক কেজি তিনশো, এটা সতেরোশো পঞ্চাশ, নিলে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই চাঁদপুরেরটা কত করে বলেন? ষোলোশো পঞ্চাশ টাকা এক কেজি দুইশো তিনশো গ্রামের।
এক কেজি দুইশো তিনশো গ্রাম, ষোলোশো।
কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন নাকি?
হ্যাঁ
তো এখন তো মোটামুটি কারণ বাজারে মাছ ওঠা শুরু হয়েছে নাকি?
হুম হ্যাঁ ভাই,
তো আজকে কোন জায়গার মাছ উঠাইছেন? সাইজটা একটু বলেন আর একটু রেটটা বলেন।
আমি হলো এটি এক কেজি, সবচেয়ে বড় সাইজ হলো এটা দেড় কেজি।
সবচেয়ে বড় সাইজ কোনটা আজকে? এটা হচ্ছে আজকে সবচেয়ে বড়, দেড় কেজি না?
হ্যাঁ দেড় কেজি, এটা দেড় কেজি, এক কেজি তিনশো গ্রাম।
এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
এটা হচ্ছে ভাই চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ।
জি,
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন কেজি?
এই দেড় কেজি এটা আপনার দুই হাজার টাকা কেজি দিচ্ছি।
দুই হাজার।
জি
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা কেজি দিচ্ছেন আজকের বাজারে।
জি।
আর এটা হচ্ছে কোন জায়গার?
এটা চাঁদপুরের, এটা হলো আপনার এক কেজি একশো দুইশো গ্রাম, এটা ষোলোশো টাকা কেজি দিছি।
ষোলোশো টাকা এক কেজি একশো দুইশো গ্রাম।
জি জি
আচ্ছা, চাঁদপুর এটা।
জি।
তো যারা মাছ নিতে চায় আর আসতে হবে কোন জায়গায়? সরাসরি কারণ বাজার চলে আসতে হবে।
সরাসরি কারেন্ট বাজার, সোনার বাংলা মৎস্য আড়তের সামনে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
আবু তাহের। এই জায়গায় মাছ ব্যবসায়ী নাকি?
জি, এই জায়গার ব্যবসায়ী।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন যাতে আপনার সাথে ফোন করে নিতে পারে।
জি, আমার ফোন নাম্বারটা নেন zero one seven one nine eight triple one six eight.
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ফোন দিলে সবসময় আমরা পাওয়া যাবে।
পাওয়া যাবে। আর সরাসরি আসতে হবে কারণ বাজারে নাকি?
জি জি, সরাসরি কারণ বাজার আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আবার আমরা অর্ডার দিলে দিয়েছি মাছ, কিন্তু আগে অ্যাডভান্স দিতে হবে অর্ধেক, যা মাছ নিব অর্ধেক দিতে হবে আর কি।
একটা মাছ, বড় মাছটা একটু উঠান।
জি
এটা কেমন দাম দিচ্ছেন আজকে?
জি, এটা ভাই দুই হাজার টাকা দিছি, দুই হাজার। জি জি।
আপনার ফোন নাম্বারটা
Zero one seven one nine eight triple one six eight.
এটা কোন জায়গায় ইলিশ?
জি, এটা চাঁদপুরের ইলিশ, পদ্মার।
নামটা বলেন আমাকে।
জি, মোহাম্মদ আবু তাহের।
পলিথিনের মধ্যে হান্দা ধুয়ে দিয়েছেন রাজা ইলিশ না।
তো বলি আনছো কতটুকু? আধা কেজি আধা কেজি আনতে পারো হবে না, যা হইলে হবে, না হইলে একটু নাস্তা খাওয়া।
তো রাজা ইলিশ এটা একটু দেখাইবেন?
আরে এখন থাক, আগে তো এই যা সেই দিয়ে ব্যাস।
কাঁচা নেবেন? কাঁচা ইলিশ, কাঁচা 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 রাজা ইলিশটা একটু দেখাইবেন?
অবশ্যই দাও ভাই। এই যে দুই কেজি ছয়শো গ্রাম।
দুই কেজি ছয়শো তো উঠান না, দুই কেজি ছয়শো এটা
হ্যাঁ রাজা ইলিশ আস। হ্যাঁ দুই কেজি ছয়শো গ্রাম।
কত করে দিচ্ছেন আজকে কেজি? এটা
দাম চাই পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার,
এরকম ইলিশ পাওয়া যায় না, এরকম সব সময় পাওয়া যায় না ইলিশ।
দুই কেজি ওজনের, দুই কেজি ছয়শো গ্রাম, আড়াই কেজি নাকি?
হ্যাঁ দুই কেজি ছয়শো গ্রাম। হ্যাঁ আড়াই কেজি, আড়াই কেজির প্লাস দুই কেজি ছয়শো গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আর একটু হইলে এই তিন কেজি হয়ে যেত।
দুই কেজি ছয়শো গ্রাম, দুই কেজি ছয়শো গ্রাম।
হ্যাঁ আর চারশো গ্রাম হইলে তিন কেজি হয়ে যেত। এরকম মাছ পাওয়া যায় না সব সময়।
এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুর।
চাঁদপুরের। আর এটা হচ্ছে কোন জায়গা?
আর এইটা হচ্ছে বরিশালের, ওইটা বরিশালের।
বরিশালের।
আর আবার চাঁদপুরের আছে, এটি বাইশশো টাকা কেজি। এই যে এই যে এটি একদম বাইশশো টাকা কেজি, অরিজিনাল, অরিজিনাল কাঁচা ইলিশ, দেড় কেজি সাইজ, দেড় কেজি সাইজ।
এটা হচ্ছে বাইশশো টাকা নাকি? অরিজিনাল চাঁদপুরের ইলিশ। হলো দেড় কেজি সাইজ।
হ্যাঁ অনেকে অনেকে বিশ্রায় যে ভাই দাম তো কম, কম দামের মাছ কম দামে, আমার কাছেও আছে।
আচ্ছা আচ্ছা, দেড় কেজি পাঙ্গাস
এইটা বাইশশো টাকা কেজি, আবার এইটা আছে দুই হাজার টাকা কেজি। এইটা থেকে এটা ওজনে বেশি, এটা একটু ডিমেলা, এই জন্য দাম কম।
এটা দুই হাজার নাকি? এটা ওয়েট কেমন?
ভালো মন্দ আছে অবশ্যই। অনেক কাস্টমার কয় ভাই দাম কম কেন? দাম কম বেশি তো অবশ্যই ডিফারেন্স আছে।
দুটার মধ্যে ডিফারেন্স আছে,
এটা হচ্ছে ডিম ছাড়া, এটা ডিমেলা।
ডিফারেন্স আছে নাকি?
হ্যাঁ
এক কেজি দুইশো গ্রাম আড়াইশো গ্রামের।
আমরা ইলিশ নেবেন স্যার?
এটা কেমন দাম?
দেখেন
একদম ষোলোশো পঞ্চাশ।
এক কেজি ওজন, দুই কেজি ওজন।
ওয়েট কেমন এটা? ষোলোশো পঞ্চাশ, কেজি দুইশো আড়াইশো। তো ভাইয়া এই যে মোটামুটি ইলিশ তো বাজারে ওঠা শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ ইলিশ অনেকেই আমদানি হয়েছে, আরো সামনে আশা করি হবে।
যারা আসতে চায় সরাসরি কোন জায়গায় আসতে হবে?
সরাসরি আসবে ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে।
আচ্ছা আচ্ছা,
যদি ইলিশ মাছ নিতে চায়, এরকম মাছ ভাই সব সময় পাওয়াটা খুবই কষ্টকর, খুবই কম।
পাওয়া যায় না, খুব কম।
আজকে এই এই বছরের ভিতরে আজকের সেরা, আজকে সেরা বাজার সেরা চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ পুরা।
আজকে
দুই কেজি ছয়শো গ্রাম এরকম মাছ সবসময় পাওয়া যায় না।
তার আগেও তো একটা দেখাইছিলেন অনেক।
আগে অনেক আগে একটা দেখাইছিলাম, এরকম সবসময় আসে না। দুই কেজি ছয়শো গ্রাম ওজন।
তো যারা আপনার সরাসরি আসতে চায়,
সরাসরি আসবে ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সামনে।
আর যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়
আমাদের সাথে যদি মাছ নিতে চায় কন্ট্যাক্ট করে নেবে। আমি নাম্বার দিয়ে দিতে আছি zero one nine double eight four zero six five nine zero.
ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
এই নাম্বারে ফোন করলে যে কোনো সাইজের মাছ নিতে পারবে, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
এখন বাজার গইয়া এবিল মোটা মাছ এবিল দেখতে।
কোন মাছ আনছে?
শান্তিতে। হ্যাঁ সিরাজ ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এই তো বাজারে তো এখন মাছ ওঠা শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে, নাকি?
হ্যাঁ মোটামুটি মাছ ভালোই উঠতেছে এখন।
তো সিরাজ ভাই আজকে কোন কোন জায়গার ইলিশ উঠাইছে?
চাঁদপুর আছে আর বরিশাল আছে।
চাঁদপুরের আছে আর বরিশালের আছে। তো চাঁদপুরের কোনটা আর বরিশালের কোনটা?
হ্যাঁ
এটা এটা হচ্ছে চাঁদপুরের।
এটা চাঁদপুর, এটা বরিশাল। হ্যাঁ এটা চাঁদপুর, এটা বরিশাল।
এটার ওজন কেমন?
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো, অরিজিনাল চাঁদপুরের নাকি?
এই যে মাছের কালার দেখেন, দেখছেন? প্রতিটা একটা না, সব সব দেখছেন? এটা কেজি পনেরোশো পঞ্চাশ মাছ ধরেন, এক এক কেজি আছে নশো গ্রাম আছে।
এটা হচ্ছে ওয়েট কেমন? এটা এক কেজি আছে নয়শো গ্রাম আছে।
হ্যাঁ এগুলো এক কেজি, এক কেজি তিনশো, এটা সতেরোশো পঞ্চাশ, নিলে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই চাঁদপুরেরটা কত করে বলেন? ষোলোশো পঞ্চাশ টাকা, এক কেজি দুইশো তিনশো গ্রামের।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা নেবেন পনেরোশো পঞ্চাশ। মাছ ধরেন, আগে মাছ ধরে দেখেন, ভালো করে ধরে দেখেন, সব দেখেন। কাঁচা দেখবেন, এই যে দেখেন, এই যে কাঁচা দেখেন, নেন সব দেখেন, ঠিক আছে? ডিম নাই। এই লন, এই লন, কোনটা নেবেন মাছ সব দেখেন। এটা সতেরোশো নিলে একদম ষোলোশো পঞ্চাশ, বারোশো তেরোশো গ্রাম। এটা নেবেন পনেরোশো পঞ্চাশ নিলে একদম পনেরোশো। মাছের গাঁথা দেখে তারপরে নেবেন, আমার আমার জিনিস দেখে তারপর নেবেন। এটা চাঁদপুর, এটা বরিশাল, এটা চাঁদপুর, এটা বরিশাল। কোন এটা কেজি আছে নশো গ্রাম, এগুলো বারোশো তেরোশো গ্রাম। এটা বারোশো তেরোশো গ্রাম, ডিম নাই মাছ ধরেন না, একটু মাছ ধরেন, এই দেখছেন মাছ? না বাবা পারবো না, এক পারবো না। মাছ দেখে তারপরে নেবেন। আমার আমার টাকা দিবেন না, তোমার জিনিসের টাকা দিবেন। সব ধরেন, বাইর করেন, আপনি বাইর করেন। আমি আমি দেখাই, আমি দেখাই, আমি আমি দেখাই। আরে ইলিশ মাছ মাটি গেছে, আপনি কাঁচা লাল নেবেন, কটা নেবেন আমারে বলেন, আপনি কটা নেবেন, আমি সে করে দিব আপনাকে। কয় পিস দিবেন? দিব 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 এটা? হ্যাঁ যান ঘুরেন ঘুরেন যায় লঙ্কা ওর মাছ দেখে তারপরে নিয়েন, সমস্যা নাই। দেখে আসেন ভাই, বলেন কোনো কিছু বলার আছে? যে ভাই বলেন।
তো আজকে তো দুই সাইজের মাছ উঠাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আপনার দেড় কেজি দুই কেজি আলা মাছ থাকে ভাই, আপনি জানেন।
তো সামনের দিকে তো আরো মনে হয় মাছ উঠবো বা ওঠা শুরু হইব। তো যারা মাছ নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবো আমার সাথে?
আজ আমার ফোন নাম্বার আছে zero one seven eight seven একান্ন বাইশ পঁয়ষট্টি, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাল্লাহ, সবসময় পাবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন তো আপনার। আচ্ছা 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 আচ্ছা। সিরাজ ভাই সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
ঠিক আছে। এই সুন্দরবন কুরিয়ার কাওরান বাজার সুন্দরবন অপর সাইডে কুরিয়ার সার্ভিসের লগেই আমার দোকানটা ভাইয়া, এখানে আসলে আমাকে পাবেন।
কারণ বাজার, সোনারগাঁর অপর সাইডে নাকি? আমার আপনার দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা এটা পনেরোশো পঞ্চাশ, আর নেবেন একদম পনেরোশো, এক কেজি নশো গ্রাম, নশো গ্রাম সাইজ। আর এটা হচ্ছে বারোশো তেরোশো গ্রাম। হ্যাঁ ওটা বারোশো তেরোশো গ্রাম। মাছ ধরে দেখতে পারেন, ঠিক আছে। বরিশাল আর চাঁদপুর, এটা বরিশাল আর চাঁদপুরের মাছ। এটা সতেরোশো নিলে একদম ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
সিরাজ ভাই, একটা দুইটা মাছ উঠান সেই। সিরাজ ভাই, এটা হচ্ছে কতটুকু ওয়েট ভাইয়া?
জি ভাই, বারোশো তেরোশো গ্রাম ভাই, এটা চাঁদপুর।
বারোশো তেরোশো গ্রাম। এটা কোন জায়গা? চাঁদপুরের ইলিশ।
জি, দাম কম আছে ভাই, দাম এখন বর্তমানে কম আছে।
আজকের বাজারে কেমন দাম?
বারোশো তেরোশো গ্রাম মাছ দিয়ে হতে কেজি, আর এখন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ দাম।
ষোলোশো পঞ্চাশ। সিরাজ ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight seven একান্ন বাইশ পঁয়ষট্টি এই নম্বর যোগাযোগ করলে যে কোনো সময় পাবেন আমাকে ইনশাল্লাহ।
ঠিক আছে সিরাজ ভাই, ধন্যবাদ।